রে ওরে বিষহরির নামটি গোলইয়া লুকাই ঘরের বাই, মাতা পিতার দুয়া গোলইয়া লুকাই পন্থে বেলা, ধীরে ধীরে যায় গো লুকাই লুকাই শুধু এক জন্টু মন্টু সাথে গোলইয়া লুকাই ধীরে ধীরে সানো বান্দর গাতে গোজাইয়া লুকাই দিছে। জন্টু, এই তো আমরা সানোবান্দার ঘাটে এসে পৌঁছে গেছি।
ইয়েস, সবাই সবাই তো গন্ধ করতেছে।
এই এর হেবাই গন্ধ করতেছে।
পাঁচশো শুয়ারের বাচ্চা সাবান দিয়ে কেন জানি চান করছে।
এই এর পাঁচশো সরে বাচ্চা সাবান দিয়ে স্নান করছে,
ওই যে ডেলা সাবানের নাগলা কি সাবান করে কয়, পাঁচশো সত্তর সাবান, এটার গন্ধ তো আমি সহ্য করবার পারি না।
ওটা পাঁচশো সত্তর সাবান। হ্যাঁ তাই ঝন্টুদা পাঁচশো সত্তর সাবান দিয়ে মেয়েরা এখানে স্নান করছে, তাই তো বাসনা করছে।
হ্যাঁ, আর ফেনা বেশি যাচ্ছে।
হ্যাঁ ঝন্টুদা, এখানে তো অনেকগুলো কস্তুরি বানা দেখা যাচ্ছে, যদি পরিষ্কার না করি তাহলে আমরা কেমন করে মাছ মারবো?
হ্যাঁ, হুম, হারামজাদা, হারামজাদা, থাবর মেরে তোর ব্যারিং ছুড়ে এলাম।
এই কেন
হ্যাঁ, এখানে আমি ফুট কাটে দেবো, তুই মাছ মারবি।
ঝন্টুদা?
তোর বয়সে বড় আমি,
ঝন্টুদা তুমি আমার বড়, কিন্তু আমি তোমার ছোট। তুমি যদি আমাকে না শেখাও তাহলে ছোট হয়ে আমি কিভাবে শিখবো?
জীবনে তো তোমাকে শিখাবো না।
কেন
তুমি আমার পিছে থেকে থেকে কি শিখেছ?
কেন?
তুমি ওখানে আমাকে ফুট কেটে দিবে, আমি বসে বসে বড় বড় শয়তান মাছ ধরবো।
তাই আমি ফুট কেটে দেব।
হ্যাঁ,
আমি ভোট করে দেব না।
মা মা পাইছিলি সরকারি গো,
এই কি সরকারি ভাষা, এটা তো তোমারই ভাষা।
আমারই তো,
হ্যাঁ জন্ডিদা, আমাকে আজকে সুন্দর করে একটু ফুট করে দাও।
হুম আমারই ফুট কেটে তো নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ
আমি যেভাবে কাটবো দেখে রাখবি, দ্বিতীয়বার জানবি করে ফুট কেটে দিতে পারবো না।
ঠিক আছে দাদা, তাহলে তাই হবে।
ও বাবা,
দাদা, হ্যাঁ দাদা,
গোড়াতে গোড়াতে কি হান্দাইলু দেখছে, জুক টুক হান্দাইছে নাহি?
হ্যাঁ দেখি তো, না যুগ নাই, না
জুক নাই, তাহলে কি সান্দাইলো,
হয়তো তোর বেলা গাও লেগেছে।
তাই না?
হ্যাঁ
ওরে বাবা, ও
ঝন্ডুদা, এ বাবা করলে এটা কি
এটাই তো ডিজিটাল ভাবে ফুট কাটলাম।
দিদিটা?
এই গরমের মধ্যে হাত দিয়ে ফুট কাটলে হাতের মধ্যে গ্যাস্ট্রিক হয়, পাও দিয়ে কাটলে পায়ের মধ্যে ঠান্ডা লাগে, গোড়া দিয়ে পরিষ্কার করছি, বাতাস যাবো আবো শুকাইয়া যাবো গা।
এই হ্যাঁ দাদা, এই আমি একটা জিনিস বুঝলাম না, ওই হাতের মধ্যে গ্যাস ঠিক হয় মানে?
হ্যাঁ বুঝলেন না? এটাই তো বুঝবা না, তুমি পোলাই ফান মানুষ বড়, তারপরে বুঝবা।
হ্যাঁ তাই জনুদা, তোমার মাথায় এত বুদ্ধি, সুন্দর করে একটা ফুট করে দিলা।
হ্যাঁ হ্যাঁ
জনুদা, আমার বসে আধার কেটে দাও।
এখনই তো তেজ মারছে। আমি যে আদার খাইয়ে হালাইছি, এটা যদি কই আমার তো বয়ম ফাড়ে হালাবো। আদার না, আদার আদার নাই।
কি হলো? হ্যাঁ নাই মানে?
আসতে খেলে যে পিঁপড়াই খাইতেছে, দাইয়াই খাইতেছে।
হ্যাঁ তারপর
কইলাম আদার আমি আনছি, পিঁপড়াই খাবো, গ্যাকত কইরা দইরা গ্যাকত কইরা খাইয়া হালাইছে।
তাই এক করে ফেলে ফেলেছেন। জনুদা, তুমি কি জানো ওগুলো তোমার পেটে কামড়াবে, তোমার পেটে কামড়াবে।
আমরা ও বাবা, ও বাবা, ও মা,
হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা এই কি হয়েছে?
ওরে বাবা রে, এই যেন কেমন দিছে, ও পিঁপড়াই কামড়াইতেছে।
কামড়াইতেছে দেখি তো এই সাইডে অনেক। আরে বোকা, আমি তো তোমাকে এমনি বলছি।
এমনি কইছে, তুই তো ভাবছস আমি ওমান কান দিছি, আমি তোর সাথে তুই আর কি করছি।
হ্যাঁ তাই জন্ডুদা, তাহলে কি একটু আদার নেই?
হ্যাঁ একটু আদার আছে।
তাহলে তুমি তাই দাও। জন্ডুদা কই থেকে বের করলাম?
হ্যাঁ ফ্রিজে থুইছিলাম,
এই কে ফ্রিজে বের খেতে বাই করলাম?
টলটন ফ্রিজ,
এই কিসে টলটল ফ্রিজ? এই লোকের মাঝে তো কোনো টলটল ফ্রিজ দেখতে পাচ্ছি না।
এটা আমার নতুন কোম্পানির ফ্রিজ,
আরে বোকা, ওটি হচ্ছে ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটন ফ্রিজ, সেখানেই রেখেছিলাম।
হ্যাঁ দাদা, ঝন্টুদা, তোমার ওই ফ্রিজে কি কি রাখো?
এলু হাঁস মাছ কুই ফুল পেট কেঁচু সব থুয়া দিই।
ঝন্টুদা, আমরা তো জানি মাছ মাংস রাখে, কিন্তু ভুল কেঁচু এটা কি রাখা যায়?
ওই নাই তো আমার ফ্রিজে থাকে।
তাই ঝন্টুদা, ভুলেও যেন শিং মাছ রাখো না,
হুম, হারাম দাদা, হারাম দাদা কইছে কি, সেদিন কে ওই যে নাসিরের মায় দুই কেজি শিং মাছ দিয়ে চাল থোবার দেই নাই, একটা থুই চাল কম প্রেশার বাড়াই হেলাইছি।
কম প্রেশার বেশি হয়েছে।
হ্যাঁ,
তাই ঝন্টুদা, তাহলে আমার বসে তাদের কাছে দাও।
থুরু বুড়ো দশটা মাছ তো দশটা আমারটা ধরিস না, ওটা খাইসটা কত থু।
Check master. ঝন্টুদা, একটা কিন্তু কথা বলবে না কিন্তু, না ভালোবাসি।
হ্যাঁ, হ্যালো, কথা বলা যাবে না। কেন হলো দেখা তোমার যারে আমি একেবারে হারাইলাম ভালো এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই কি হচ্ছে?
সখী চলো আমরা সানবান্দার ঘাটে যাই চান করতে।
কথা কই নাই তো, গাহান কইছি,
হ্যাঁ, গান বলেছ? এই বোকা, গান বলে কি এখানে মাছ থাকবে?
ওরে কলসি কান্ধে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে
ঝন্টুদা ভালোবাসি। এই এটা কি হচ্ছে? আইতান মাছ,
বিষহরির নামটি গলইয়া বেলা ঘরের বাহির,
এটা কি হলো? এমন করে যদি তাহলে মাছ ধরবে?
খালি জায়গা
একটা তো কিন্তু ধরবে না। ঝন্টুদা,
বাবা মায়ের দুয়া গলইয়া বেলা পথেই মেলা।
ওখানে কি
আত্মীয় ধরবার নছিলাম।
আর দিয়ে ধরবে না?
আগে সখী পাশে উড়ে সখী ভালো মধ্যে বেলা,
মাছ থাকবে? আমি তো বলছি চুপ করে কিন্তু মাছ পারবে। ভালো। এই
ইয়ার কত দূর যাচ্ছে গো বেলা, বেলা শুধু গো।
সামনে কারিলে মাছ মারা যাবে? হ্যাঁ, ভালো ভালো বলছি না, চুপ করে মাছ মারবে? ভালো বলছি। রাগ করেছ দাদা? রাগ করে না আমার সোনা দাদা।
ওই দেখা যায় যমুনার জল ভালো টলমল টলমল,
বড়মা তাহলে দেখো ওটা কি ধরলে? কই মাছ?
সানু বান্দার ঘাটে গোজাইয়া বেলাই দিছে দোল।
জন্টুদা ভালোভাবে খাও কিন্তু, আর জানি খাওয়াতে না কিন্তু।
সানু বান্দার ঘাটে গোজাইয়া বেলাই নাগর দেখতে,
জন্টুদা আদার কাছে জন্টুদা মনে হয় অনেকগুলো মাছ আছে।
সানু বান্দার ঘাটে গোজাইয়া বেলাই আরে আরে,
জন্টুদা কি?
সেও না নাগর বেলারে দেখায় আমার হাতি সারা।
হ্যাঁ জন্টুদা করবে কিন্তু।
সখী, এই তো আমরা সানুবান্দার ঘাটে চলে এসেছি।
লোকাই
বলো দাদা।
আমি নিশ্চিত আমার বসি মধ্যে এখন কই মাছ ধরছে গো।
হ্যাঁ কই মাছ ধরেছে?
হ্যাঁ,
দেখি তো। জন্টুদা তোমার বসি কই?
How are you? Disturb নষ্ট করিস।
এই তোর বসি কই?
হ্যাঁ, বসি নাই আমার বসি নির্চিত কার খাই খাইয়া খাইছে রে।
না। এ জন্টুদা তুমি কাঁদছো কেন?
আমার বসি কার খাই খাইছে,
কার কাই খেয়ে গেছে? তাহলে দেখি তো। দেখছেন ভাইরা, বসি উক্তা করে ধরে বলছে আমার বসি কার কাই নিয়ে গেছে। জন্টুদা এই যে তোমার বসি।
বসি কার কানে নাই, ওর বাপের ক্ষমতা হবো।
না। হ্যাঁ
এই ফকির চালা এলাকায় আমার নিচে কোনো নেতা আছে?
তাই নাকি?
হ্যাঁ,
এত বড় নেতা হয়ে গেছে।
আমি যখন বাড়ি থেকে আসলাম আমাকে ফকির চালার মানুষ কি সম্মান?
হ্যাঁ
কই ঢক সাহেব এসেছে, হাই রে ফুলের
ঢক সাপ বলেছে, ফুলের মালাও দিয়েছে।
অভাব নাই।
তাই ঢক সাপ বলেছে না?
ইয়েস, হ্যাঁ
জন্টুদা ঢক সাপ অর্থ কি জানো?
জানবো না, আমাকে জানিয়েছে আমি যে একটা নেতা মানুষ, জানো।